সিরাজগঞ্জ তারাশ চলনবিল। তো বর্তমানে আমাদের তারাশ চলনবিল এলাকাতে খুবই পরিমাণে পানি কমে যাচ্ছে, অর্থাৎ পানি শূন্য হয়ে যাচ্ছে। তো সেজন্য আজকে আমাদের চলনবিল এলাকার বর্তমান অবস্থা এবং চলনবিল এলাকার সৌন্দর্যটি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি এসেছি আমাদের চলনবিল এলাকার পাশে ঢাকা এবং রাজশাহী মহাসড়ক হাইওয়েতে, এবং এই ব্রিজটি আমাদের গ্রামের পাশে অবস্থিত হওয়া এই ব্রিজের উপর থেকে আমাদের পুরো চলনবিল এলাকার সৌন্দর্যটি এবং চলনবিল এলাকার বর্তমান অবস্থা সম্পূর্ণরূপে দেখা যায় এবং উপভোগ করা যায়। তো দেখতে পাচ্ছেন আমি এসেছি আমাদের গ্রামের পাশে এই আট নম্বর ব্রিজে। তো এখান থেকে আমাদের চলনবিল এলাকার বর্তমান অবস্থা এবং সৌন্দর্যটি আপনাদের সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করব। বিলের মধ্যে ছোট্ট একটি গ্রাম দেখতে পাচ্ছেন, তরণীপুর নামে পরিচিত। এই গ্রামটি অসাধারণ, আট নাম্বার ব্রিজ থেকে দেখা যায়, খুব সুন্দর লাগে। এবং দেখতে পাচ্ছেন যে বিলের মধ্যে বর্তমান আমাদের চলনবিল এলাকায় খুবই পরিমাণে স্রোতে আমাদের পানি কমে যাচ্ছে চলনবিল এলাকাতে, যার জন্য দেখতে পাচ্ছেন যে অনেক অনেক জায়গাতে জমি শুকিয়ে গেছে এবং অসাধারণ একটা দৃশ্য ফুটে উঠেছে আমাদের চলনবিল এলাকাতে। এবং বর্তমানে আমাদের চলনবিল এলাকাতে খুবই পরিমাণে পানি কমায়, পানির সাথে খুবই পরিমাণে কচুরিপানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে খুবই স্রোতের দ্বারায় পানি কমার সাথে সাথে কচুরিপানাগুলো চলে যাচ্ছে। তো সেই দৃশ্য দেখতে দেখি যে গাঙের পাড়ে একজন লোক খেওয়া জাল দিয়ে খাওয়ায় খাওয়ায় মাছ মারতেছিল। দৃশ্যটি অনেক সুন্দর লাগতেছিল। তো অনেকদিন পরে সুন্দর দৃশ্যটি দেখলাম। তো দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমাদের চলনবিল এলাকার এই সৌন্দর্য উপভোগ করার জন্য অনেকেই আসে ঘুরতে আমাদের এই চলনবিলের আট নাম্বার ব্রিজের উপর থেকে চলনবিলের দৃশ্যটি উপভোগ করার জন্য। এবং আট নাম্বার ব্রিজের অপোজিটে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ধর্মঘর রয়েছে এবং কয়েকজন লোক নৌকা নিয়ে মাছ মারতেছিল এবং বিভিন্ন ধরনের জাল দিয়ে দেখতে পাচ্ছেন অনেকেই মাছ মারতেছিল। দৃশ্যটি অনেক সুন্দর লাগতেছিল এবং দেখতে পাচ্ছেন যে আমাদের চলনবিল এলাকার রাস্তার এপাশে এবং ওপাশে বর্তমান অবস্থা। এবং বর্তমানে আমাদের চলনবিল এলাকাতে খুবই স্রোতের সাথে পানি কমে যাচ্ছে, যার জন্য দেখতে পাচ্ছেন চলনবিল এলাকায় ম্যাক্সিমাম জায়গাতে এখন পানি শূন্য এবং পানি শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের চলনবিল এলাকার বিলগুলো জেগে যাচ্ছে। আর হয়তো কিছুদিনের মধ্যে আমাদের চলনবিল এলাকার সকল জমি জমা জেগে যাবে, অর্থাৎ পানি শূন্য হয়ে যায়। তখন কিন্তু আমার চলনবিল এলাকার কৃষকেরা সকল জমি জমাতে কৃষিকাজ শুরু করে দেবে। অলরেডি দেখতে পাচ্ছেন যে অনেক জমি জমা জেগে গেছে, যার জন্য কিন্তু অনেকে আছে যারা চাষাবাদ শুরু করে দিয়েছে। তো এই দৃশ্যটি দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর কিছুদিনের মধ্যে আমার চলনবিল এলাকা একদম পানি শূন্য হয়ে যাবে এবং সকল জমিতে এবং সবুজে ঘেরা সৌন্দর্য ফুটে উঠবে চাষাবাদ করার জন্য। এবং আরেকজন মুরব্বী লোক এখানে খেওয়া জাল দিয়ে মাছ মারতেছিল গাঙের পাড়ে। সে সাথে আমাদের চলনবিল এলাকার বর্তমান দৃশ্য এবং বর্তমানে চলনবিল এলাকার কীরকম পানি কমার সৌন্দর্যটি সেটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাঝে সম্পূর্ণরূপে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।